পর্তুগাল অভিবাসন অধিদপ্তর AIMA কার্ড রিনিউর ক্ষেত্রে দুটি সিস্টেম তৈরি করেছে। একটা হচ্ছে যে 30শে জুন 2025-এর পূর্বে যারা কার্ড রিনিউ করছেন তাদের জন্য একটি আলাদা সাইট এবং আলাদা সিস্টেমে ডকুমেন্ট সাবমিট করতে হবে, এবং যারা 1 জুলাই 2025 থেকে কার্ডের মেয়াদ শেষ হবে তাদের জন্য একটি আলাদা সিস্টেম ডেভেলপ করেছে। যাই হোক, আজকে আমরা দেখব যাদের 30শে জুন 2025-এর পূর্বে যাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে, যাদেরকে পোর্টালে অটোমেটিকলি লগ ইন করে ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেই স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো। বিষয়টা খুবই নতুন, আমি চেষ্টা করেছি হালনাগাদ তথ্যগুলো আপনার সাথে উপস্থাপন করার। তারপরও আপনারা যদি আপডেট হয় এই জিনিসগুলো পর্যায়ক্রমে আমাকে জানাবেন। তো আর দেরি না করে চলুন দেখি কীভাবে আমরা ডকুমেন্ট আপডেট করবো। এই যে দেখুন, আমি লগ ইন করা দেখালাম না, আমাদের 30শে জুনের আগে বা অর্থাৎ 30শে জুন 2025-এর আগে যারা আমাদের কার্ড রিনিউ করার জন্য ইনস্টিটিউট মিসায় যেতে হবে ডকুমেন্ট নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি মূলত আমাদের লগ ইন করার পর আমি সেখান থেকে দেখাচ্ছি। আমি লগ ইন করে আপনারা ইমেল পাবেন, ইমেল পেয়ে আপনারা অটোমেটিকলি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা যেটা পাবেন, প্রথমেই যেটা পাবেন এই ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে আপনাকে ডকুমেন্ট আপডেট করতে হবে এবং সেই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে অরিজিনাল কপি। যাই হোক, প্রথমে যদি আমি যাই, এই যে আইডেন্টিফিকেশন, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে নাম দিতে হবে। প্রথমে দেখেন আমার নাম, তারপরে এই ডান পাশে যদি যাই নিবেল দেওয়া ইনস্টিটিউশন, আমি কতটুকু পর্যন্ত পড়ালেখা করেছি, তারপরে আমার ন্যাশনালিটি, তারপর আবার ইস্তাদু সিভিল, অর্থাৎ আমি ম্যারিড না আনম্যারিড। এখানে আমি যদি দেখাই যে আপনি কীভাবে পড়ালেখা করেছেন, সেকেন্ডারি, সুপিরিয়র, বাজিকো যা কী করেছেন জানি না, যেটা করেছে সেটাই দিবেন। প্লাস ইস্তাদু সিভিল, আপনি ম্যারিড আনম্যারিড সেটা দিবেন। এখানে আপনার মেল ফিমেল সেটা দিবেন যেটা হয়। তারপরে দেশের নাম, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনি পাসপোর্টে যেটা আছে আর কি। তারপরে ডেট অফ বার্থ এখানে থাকবে, আপনার বাবার নাম, মায়ের নাম, তারপর আপনার টেলিফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। যদি আমরা নিচে যাই, এই যে দেখুন, এরপর আমাকে যেটা করতে হবে, এখানে টিকটা দিয়ে অ্যাতুলিজার দ্বাদশ এটা দিলে আমার তথ্যগুলো আপডেট হবে। যেহেতু আমরা টিক দিব না, এই টিক দিলে দেখছেন এটা ইয়ে হয়ে যাচ্ছে, আমরা টিক দিব না, কারণ হচ্ছে টিক দিলে আমাকে আপডেট করতে হবে, আমি আপডেট করবো না, এটা একজনের আমরা বলতার দিব। পেছনে চলে গেলাম। এবং ডকুমেন্ট আইডেন্টিফিকেশন, আপনার আইডেন্টিফিকেশন ডকুমেন্ট দিতে হবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বার, এখানে কোথায় ইস্যু হয়েছে সেটা, বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন। তারপর হচ্ছে যে ডাটাতে মিসাও পাইস দিয়ে মিসরা, অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশই হবে আমাদের সবগুলো। এখানে দাতাতে মিসাও তের মধ্যে ভেলিদাদ, অর্থাৎ আপনার কবে এটা ইস্যু হয়েছে, কবে এটা এক্সপায়ার্ড হবে, এটা এখানে হবে। আপনারা ইংলিশ করে নেবেন, এখানে আমি ভুলে ইংলিশটা করে নিই। মিসরা এখানে সাধারণত ডিপ ঢাকা হবে, আমাদের পাসপোর্টে সবগুলো ডিপ ঢাকা আছে, ডিপ ঢাকা হবে। দ্রুত যাচ্ছি। এরপর আপনাকে দিতে হবে মুরাদা পার্মানেন্ট। এই যে দেখুন মুরাদা পার্মানেন্ট, এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, রোডের নাম, বাড়ি নাম্বার, খুব মানে কেয়ারফুলি দিবেন আপনারা। তারপরে হচ্ছে যে আপনার আপনার যে ফ্ল্যাটের নাম্বার এগুলো ঠিক মতো দিবেন, কবে থেকে সেখানে থাকেন, এটা কোন স্থানে, লোকালিদাদ যে দিতে পারেন, যেই স্থানে আছেন, আপনার ফ্রেক্সিয়ার নাম দিয়ে দিতে পারেন এখানে লোকালিদাদ হিসেবে। কারণ পরবর্তীতে এখানে যে পোর্তো, লিসবোয়া বা যে শহর থাকে শহরের নাম এখানে চলে আসবে অটোমেটিকলি। এদিকে আপনি দিতে পারেন যে আপনি এটা কীভাবে থাকেন, আপনি কি ভাড়া থাকেন, আপনি কি সাবলেট থাকেন বা আপনার নিজের কেনা, সেটা দিতে পারেন। তারপরে এখানে কাম্পো দেওয়া এখানে আপনি কোডিগো পোস্টাল দিবেন। এখানে যদি লিসবন হয় লিসবন, পোর্তো, এরকম আর কি, ব্রাগানসা, কাস্তেলো ব্রাঙ্কো, যে অঞ্চল হয় সেই অঞ্চলের দিবেন। দিয়ে এতুলিজার দিলে এটা আপডেট হয়ে যাবে। এরপরে ভলতার করবেন, আমি করলাম না। এরপর আছে যে অ্যাক্টিভিটি প্রফেশনাল। এই যে দেখুন অ্যাক্টিভিটি প্রফেশনাল, আমি যদি এখানে দেখেন আপনার এখানে চলে আসছে, এখানে আপনার নিফ, এখানে আপনার নিস, ঠিক আছে। এখানে আপনার হলো SNS নাম্বারটা দিবেন, সোশ্যাল নিস মানে social number, phone number, social number এবং SNS number এখানে ক্লিক করে দিবেন। তাহলে যারা ভেরিফিকেশন করতে অবশ্যই ক্লিক করতে হবে। এবং আপনি অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ থাকলে এটা অটোমেটিকলি থাকবে, যদি ইনঅ্যাক্টিভ থাকে সেটা আমি দেখাবো। এখানে অপশন থাকবে যে আপনি কি করছেন, আপনি কি কোনো আপনি যে যদি আপনি নিজে কাজ মানে অন্যের অধীনে কাজ করেন, আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে এটা দিবেন, আর যদি আপনি নিজে বস হন তাহলে নিজে এটা দিবেন, ঠিক আছে। আর যদি এমনটা হয় যে আপনি কবে থেকে শুরু করেছেন, সে প্রথমে বছর, তারপরে মাস সিলেক্ট করতে হবে, তারপরে ডেট সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখানে ডেটটা চলে আসবে। আর যদি কোনো কারণে আপনি ইনঅ্যাক্টিভ হন, অর্থাৎ আপনার ডিপেন্ডেন্ট, আপনার ওয়াইফ বা আপনার সন্তান তাদের কার্ড রিনিউ করছে, সেক্ষেত্রে আপনি অ্যাক্টিভ না দিয়ে ইনঅ্যাক্টিভ দিয়ে, এই যে দেখুন ইনঅ্যাক্টিভ দেওয়ার পরে কি হলো, এখানে কি আসছে, আপনি সেই তাদের তথ্যগুলো দিতে হবে। সবারই নিফ, সোশ্যাল এবং SNS number থাকে, এই নাম্বারগুলো দিবেন, কারণ এগুলো কার্ডের পেছনে আসবে। তো সেক্ষেত্রে ইনঅ্যাক্টিভ হলে তখন ইনঅ্যাক্টিভের এখানে সিলেক্ট করবেন সে কি আসলে সুদান্তে, আপনার সন্তান যদি সুদান্ত হয় স্টুডেন্ট দিবেন, ডোমেস্টিক হলে ডোমেস্টিক দিবেন। কারণ সাধারণত দেখা যাচ্ছে যে যদি অনেকে আমাদের ওয়াইফরা কাজ করে না, সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক দিয়ে দিবেন, কবে থেকে এটা দিয়ে থাকবে এখানে। আর স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন, আর যদি কেউ রিটায়ার্ড হয় রিটায়ার্ড দিবেন। দিয়ে আপনি এখানে এত যে দ্বাদশ দিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। বিশেষ করে যেটা বললাম ইনঅ্যাক্টিভ, কারণ যেহেতু সে কাজ করে না সেক্ষেত্রে অবশ্যই ইনঅ্যাক্টিভ। এর পরবর্তী বিষয়গুলো আমরা নিচে দেখব। আমরা চলে যাই, এই যে আমরা এখন আমাদের অ্যাক্টিভিটি প্রফেশনাল চলে গেল। এখন আমাদের এখানে পাসপোর্ট আপডেট করতে হবে। এখানে আমরা পাসপোর্টটা আপডেট করব, ঠিক আছে। আপনি PDF অথবা ইমেজ ফাইল আপডেট করবেন। এখানে ব্রাউজ করলে আপনার যেখানে থাকবে সেখান থেকে এটা নাম দিয়ে লিখে রাখবেন, আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট ধরেন রহিম, পাসপোর্ট রহিম, এটা লিখে রাখবেন, তখন ব্রাউজ করে আপনার খুঁজে বের করতে সুবিধা হবে। তারপরে এখানে আপলোড করার পর ওখানে আপলোড দিলেই আপলোড হয়ে যাবে। কম্পিউটার মেন সাবস্টেন্সি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এইটাতে জিনিসটা বলা আছে যে কারণ মাল্টিপল ডকুমেন্ট, একটা মানে একটা ডকুমেন্ট অ্যাপ্লাই করা যাবে। সেটা বললাম যে কি কি মেন সাবস্টেন্সে যদি আমরা যাই, Opção meio subsistência do próprio, meio subsistência do termo de responsabilidade। ঠিক আছে, যে আপনি যদি আপনার নিজের হয় আপনি এটা সিলেক্ট করবেন আপনার নিজের, আর যদি আপনি টার্ম অফ রেসপন্সিবিলিটি অর্থাৎ আপনি যদি কারো দায়িত্ব নিচ্ছেন সেক্ষেত্রে আপনি সেটা দিবেন যে আপনি টার্মস অফ রেসপন্সিবিলিটি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার যে ইনকাম প্লাস আপনার টার্মস অফ রেসপন্সিবিলিটি পেপারটা দিতে হবে। টার্মস অফ রেসপন্সিবিলিটি কি, এই যে এটা আছে হলো আপনার মডেলো কোয়াত্রোতে, মডেলো কোয়াত্রো টার্মস অফ রেসপন্সিবিলিটি আছে। এই যে এটা এখানে আপনার যে আপনি যে রেসপন্সিবল আপনার সব কিছু এখানে পূরণ করবেন, আপনার নাম, ডেট অফ বার্থ সব কিছু যা যা আছে আমি আর গেলাম না। যার জন্য রেসপন্সিবিলিটি দিবেন তার তথ্যগুলো দিবেন, আপনি এখানে সাইন করবেন, সাইন করে দিয়ে ব্যাস। এই যে দেখেন এখানে সব কিছু ইংলিশে তিনটা ল্যাঙ্গুয়েজই লেখা আছে। তো আপনি এটা দিয়ে লিখে আপনি এই ডকুমেন্টটা এইখানে আপলোড করবেন, কেমন? এর সাথে সাথে আপনি স্যালারি রিসিপ্ট দিবেন, যে তুমি এসব জিনিস হচ্ছে যে আপনার যে ইনকামটা সেটা দেখাতে হবে, আপনার স্যালারি রিসিপ্ট, আপনার জব কন্ট্রাক্ট এবং সাথে এই টার্মস অফ রেসপন্সিবিলিটি, মানে আপনি আপনার ওয়াইফের জন্য বা আপনার সন্তানের জন্য যদি হয় সেক্ষেত্রে আপনি এটা করবেন, বুঝছেন? যদি আপনার নিজের জন্য হয় সেটা দিবেন প্রোপোরিও, আর যদি টার্মস অফ রেসপন্সিবিলিটি হয় তাহলে এটা দিবেন এটা, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে যে আপনার তিনটা স্যালারি স্লিপ, জব কন্ট্রাক্ট এবং যে আপনার এখানে যে টার্মস অফ রেসপন্সিবিলিটি, এখানে আপনি জব কন্ট্রাক্ট নাও দিতে পারেন যদি আপনি মনে করেন যে এখানে নিচেও একটা কন্ট্রাক্ট অপশন আছে, তারপর একটা পার্সোনাল ডিক্লারেশন আছে। তো যাই হোক আপনি এখানে দিলেও হবে, ওখানে দিলেও হবে, what ever, আমি জানি না। এখানে যেহেতু কারণ মেস অফ কিন্তু ইতিপূর্বে আমাদের স্যালারি স্লিপ এবং জব কন্ট্রাক্ট একটা নিশ্চয়তা প্রদান করে, যদিও নিচে কিন্তু আবার আরেকটা অপশন আছে সেখানে আমাদের জব কন্ট্রাক্টও চাই, তো সেখানে জব ডিক্লারেশনটা দিলেও হবে, ঠিক আছে? যেহেতু মেস অফ গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয়, আবার একটা কথা বলে নিচ্ছি, আমি কোনো লিগ্যাল সলিসিটর বা আইনজীবী নই, আমি বিভিন্ন আলোকে এই জিনিসগুলো করি, আশা করছি কোনো অসুবিধা হবে না। তারপরেও যেহেতু এখন আমরা জানি না কেউ এখানে দেয়নি এখনো পর্যন্ত, এই জিনিসটা নতুন, মাত্র কয়েকদিন হয়েছে। যাই হোক, এই জিনিসটা বুঝতে গুরুত্বপূর্ণ। আপনার নিজের হলে প্রপারিও দিবেন, সিলেক্ট করবেন, আর যদি আপনি অন্য কারোর জন্য করছেন তখন ট্রান্সফার রেসপন্সিবিলিটি করবেন এবং তার সাথে আপনাকে এই পেপারটা আপনি ফিল আপ করে আপনি অনলাইনেও ফিল আপ করতে পারেন, অথবা আপনি ডাউনলোড করে হাতে ফিল আপ করে স্ক্যান করে আপনি ওটার সাথে যুক্ত করবেন, একটা পিডিএফ করবেন, সেখানে আপনি এই জিনিসটা করতে পারবেন। এরপর আমরা চলে যাই, তারপর হচ্ছে যে এই দেখেন কমিউনিটি আলোচনামেন্ট, এখানে নানানভাবে বলা আছে যে এইটার জব আপনি নিজের বাড়ি হলে নিজের বাড়ি দিবেন, বা আপনার যদি ভাড়া হয় তাহলে ভাড়া দিবেন, যে অবস্থায় থাকে। অনেকের কাছে হয়তো নিজের বাড়ি না, আপনি হয়তো সাবলেট থাকেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি জুন্তা দিবেন, বা আপনার যদি জুন্তা না থাকে তাহলে ডোমিসাইল ফিসকাইস দিবেন, এবং সাথে এই যে ডোমিসাইল ফিসকাইসের সাথে আপনি এই যে ইয়েটা দিতে পারেন, এখানে যেটা আছে ডিক্লারেশন আলোজামেন্তো, এই যে এটা দিয়ে দিতে পারেন ডিক্লারেশন আলোজামেন্তো, এটা পূরণ করে এর আগে আমাদের যেটা ছিল। অন্যায় কি করবেন, কিছু করার নাই। যদি থাকে যার জনতা আছে, যার যা যা আছে ওই অনুযায়ী, যার যার নিজের বাড়ি জমির দলিল দিবেন, ভাড়া থাকলে ভাড়ার ডকুমেন্ট দিবেন, আর যদি জুন্তা থাকে জুন্তা দিবেন, জুন্তা যদি না থাকে ডোমিসাইল ফিসকাইস। আর হচ্ছে যে এই যে এই পেপারটা ডিক্লারেশন দুটা পূরণ করে দুইটা একটা ফাইল বানিয়ে দিয়ে দিবেন। যাক, বলতে পারে ত্রাস। এরপর যদি আমরা দেখি যে আমরা এখানে ওকে কম্পিউটার সিচুয়েশন ভিতরে ওকে ফিনান্সের আমার রেগুলারাইজেশন বলছে যে দুইটা যদি আপনার আইআরএস থাকে আইআরএস, অথবা যদি আপনার মনে করেন যে নদীবিদা থাকে ডিক্লারেশন কম্পিউটার রেগুলারাইজেশন, যে আপনার নদীবিদাটা আপনি এখানে দিয়ে দিবেন, অথবা আইআরএস দিবেন, অথবা আপনি এখানে নদীবিদা দুটো একটা দিয়ে দিবেন। আইআরএস থাকলে আইআরএস দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে ফিনান্সের নদীবিদা দেবেন। আবার নিচেও কিন্তু নদীবিদা চাইছে, কিছুটা কনফিউজিং আসলে, বাট দিয়ে দিবেন এখানে আমি যেটা বলছি ওইটাই দিবেন। পরবর্তীতে যেহেতু আপনার সবগুলো ডকুমেন্ট এখানে থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আরেকটা হচ্ছে যে এবার কন্ট্রিবিউশনের ক্ষেত্রে তারা চাচ্ছে যে অনেকগুলো বিষয়টা বলতেছে যে আপনার রিমুনারেশন যে সোশ্যালের যে আপনি থেকে আপনি যে সোশ্যাল গেছে যে কয়টার এক্সট্রা এত চাইছে, তো সেটা দিতে পারেন। এর সাথে সাথে এই যে নিচে তারা সিচুয়েশন রেগুলার, অর্থাৎ আপনার কোনো ইয়ে আছে কিনা সেটা দিতে পারেন। যেহেতু এখানে বলা আছে কম্পিউটার সিচুয়েশন কন্ট্রিবিউটর রেগুলার, অর্থাৎ আপনার কন্ট্রিবিউশন রেগুলার, সেই জিনিসটিকে থেকে আপনি যে সোশ্যালের না দিবে এটা এখানে দিয়ে দিবেন। কারণ উপরে আপনি স্যালারি সিট দিচ্ছেন, তারপর আপনার জব কন্ট্রাক্ট আছে, এবং সে তারা কিন্তু আবার বলছেও তারা ওটা ভেরিফিকেশন করবে, তো তারা যদি ভেরিফিকেশন করে তাহলে আমাদের সমস্যা কি? ঠিক আছে। আর এখানে সে আবার বলছে ট্রাভেল ইন্ডিপেন্ডেন্ট কোয়ান্তো যে আপনি যদি ট্রাভেল ইন্ডিপেন্ডেন্ট হন সেক্ষেত্রে আপনার সাথে কম্পিউটার দিচ্ছেন, আপনার একটা সার্টিফিকেট দিতে হবে, আপনার এসেন্সিয়াল একটা সার্টিফিকেট দিতে হবে। যে যার যা যা আছে একটা ফাইল করে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, ট্রাভেল ইন্ডিপেন্ডেন্ট মানে অনেক আছে রিসিভ ভেদ আছে, রিসিভ ভেদ আপনার অ্যাক্টিভিটির ব্যাপারটা দিয়ে দিতে পারেন এখানে। আর সাজিদ কম্প্রবর্তী লিসেন্সও এটা সম্পর্কে আমার ধারণা নাই। সাজিদ কম্প্রবর্তী লিসেন্সও যে আপনার একটা সার্টিফিকেট লাগবে, এটা কি সোশ্যাল থেকে বের করা যায় কিনা আপনারা সোশ্যালে একটু কথা বলে দেখবেন। আমার মনে হয় নদী বিদে দিলেও হয়ে যাবে, পরেরটা পরে দেখা যাবে। এরপরে যদি আমরা যাই, এটা হচ্ছে যে এই যে দেখেন কি অবস্থা, মানে কি মানে এটা এখানে বলছে যে কি বিষয়, যে সম্পর্কটা কি, সাধারণত এটা কি আপনার জব কন্ট্রাক্ট, ওই যে দেখেন এখানে বলাই আছে বলা actividad professional Manutenção inclui laboral ou para atividade profissional independente, atividade professional independente. এখানে আরও একটা বিষয় আছে, যেটা হচ্ছে যদি কোনো কারণে আপনি যদি জব করেন, সেক্ষেত্রে জব ডিক্লারেশন বা জব কন্ট্রাক্ট, এখানে আবারও আপনি জব ডিক্লারেশন সাথে জব কন্ট্রাক্টটা দিয়ে দিবেন। জানি না কি হয়, বাট দিয়ে দিবেন, কারণ যুক্ত করতে কোনো সমস্যা নাই। আর অ্যাক্টিভিটি প্রফেশনাল ইন্ডিপেন্ডেন্ট, যদি আপনি ইন্ডিপেন্ডেন্ট হন, অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি থাকে, অ্যাক্টিভিটিটা এখানে দিয়ে দিবেন, অ্যাক্টিভিটির ব্যাপারে এখানে দিয়ে দিবেন। আপনি বিজনেস করেন, বিজনেস ব্যাপার দিবেন। এবং যদি কোনো কারণে আপনি যদি স্টুডেন্ট হন, যদি ধরেন স্টুডেন্ট, এটা হলো একজন স্টুডেন্টের কার্ড রিনিউ, সেক্ষেত্রে আপনি আপনার যে আপনি যে ইউনিভার্সিটি থেকে একটা ডিক্লারেশন এখানে দিবেন, যে আপনার ইউনিভার্সিটি থেকে একটা ডিক্লারেশন দিবেন। অথবা আপনি যদি কোর্স শেষ করছেন, ঠিক আছে, আপনি কোর্স শেষ করছেন, এখন আপনার কোর্স শেষ হয়ে গেছে, কিন্তু আপনার কার্ডে আপনার সার্টিফিকেট আছে যে আপনি কোর্স শেষ করছেন, তার প্রমাণ আছে, সেক্ষেত্রে সেটা দিবেন। সাধারণত এই যে manutenção de condições residency, এটা অর্থাৎ হচ্ছে কোন কন্ডিশনে আপনি এই যে কার্ডটা এর জন্য অ্যাপ্লাই করতেছেন বা রিনিউ করতেছেন, সেই কন্ডিশনটা। এটা হতে পারে এরকম তো ফ্যামিলিয়ার, এটা হতে পারে আপনার হচ্ছে স্টুডেন্ট, এটা হতে পারে যে অ্যাক্টিভিটি প্রফেশনাল, সেই জিনিসটা লাগবে। তো সেই বিষয়টা হচ্ছে যে কি প্রমাণ করার জন্য যেটা লাগবে, আপনি যদি জব ডিক্লারেশন বা জব কন্ট্রাক্ট দুইটাই আপনি একসাথে দিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু টার্মস অফ রেসপন্সিবিলিটি দিচ্ছেন ওই জায়গায়, তারপর এখানে আপনার জব ডিক্লারেশনটা দিয়ে দিবেন, কারণ তারা ওই টার্মস অফ রেসপন্সিবিলিটি দেখলে উপরে যে আপনার মেয়র সাবস্টেন্সের যে বিষয়টা আছে, টার্মস অফ রেসপন্সিবিলিটি আপনি বলে দিয়েছেন, সেক্ষেত্রে তারা বুঝবে যে আপনার জব ডিক্লারেশন দিয়েই আপনার পরিবারের এটা প্রুভ করবে। আর যদি আপনি নিজে স্টুডেন্ট হন, স্টুডেন্ট যদি আপনার ডিপেন্ডেন্টের স্টুডেন্ট হয়, সাপোজ হচ্ছে আপনার সন্তান পড়ালেখা করতেছে, ইউনিভার্সিটিতে পড়তেছে, সেক্ষেত্রেও এটা দিয়ে দিবেন। এবং আপনার সন্তান যদি স্কুলে পড়ে, তখন তার একটা মেট্রিকুলা দিবেন, অর্থাৎ তার মেট্রিকুলাটা তাকে দিতে হবে যে সে স্কুলে পড়তেছে, মানে সে কি কারণে এই জিনিসটা এখানে সাধারণত কন্ডিশনটা আসলে আপনি যে পড়তেছেন সে বিষয়টা দিয়ে দিবেন। এখানে দরকার হলে আপনার জব কন্ট্রাক্ট দিবেন, আপনার সন্তানের মেট্রিকুলা দিয়ে দিবেন, দুই তিনটা ডকুমেন্ট খুব বেশি হয় না, আপনি দিয়ে দিতে পারেন। পিডিএফ করে দিলে আপনার ডকুমেন্ট হয়ে যাবে। যাই হোক, এ নিয়ে আরো অনেক প্রশ্ন থাকবে। আমি আসলে বিষয়টা নতুন, আমরা কেউই জানি না, অনেক কিছু জানি না। যদি আপনার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি হয়, সেক্ষেত্রে আপনি এটা দিবেন এবং এটা আসলে ক্লিক করলে ডাউনলোড হয়ে যায়। এই যে ডাউনলোড করলে এরকমটা আসে। আমি জানি না এখানে সিপিএলপি লেখা আছে, সিপিএলপি মেনর, কিন্তু এটা আমাদের তো সিপিএলপি না, তারা এটা আছে তাদের এখানে, তাদের সিস্টেম ডেভেলপ করছে। যে এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, বাট টার্মস অফ রেসপন্সিবিলিটিতে কিন্তু চলে আসবে। যখন আপনার সন্তান হলে আপনি কিন্তু উপরে টার্মস অফ রেসপন্সিবিলিটি নেবেন, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা হয়ে যাচ্ছে। এটা হলো ডিক্লারেশন প্যারেন্টাল। যদি আপনি প্যারেন্টাল রেসপন্সিবিলিটি পালন করেন, অপশনাল দিতে পারেন, নাও দিতে পারেন, তারা বলেই দিয়েছে। যাই হোক, এই ছিল অবস্থা। আপনি বারবার এটি পরিবর্তন করতে পারবেন, আজকে যা পরিবর্তন বারবার পরিবর্তন করতে পারবেন। এমনকি আপনাদের যাদের মনে হয়েছে যে আপনারা আমি যা বলেছি এখান থেকে হয়তো কিছু ভুল হতে পারে, বিষয়টা নতুন, যদি এই বিষয়ে আরো ভালো জানেন, প্রয়োজনীয় দরকার হলে আপনি কমেন্টে জানাবেন, তাহলে অন্য ভাই এই বিষয়ে তারা আপডেট পেতে পারবে। এমনকি পরবর্তীতে আপনারা যেটা করবেন, আপনার ডকুমেন্টগুলোর সাথে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো এখানে যা যা বলেছে সবগুলো ডকুমেন্ট নিয়ে যাবেন, আপনারা দেখাবেন কোথায় কি আপলোড করেছেন এবং তারা দেখবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার ফর্মটি আপলোড হবে বা আপনার ডকুমেন্টটি সাবমিশন হবে বা আপনার কার্ড সাবমিশন হবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।